দশ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, অল্প অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, দুনিয়ায় এসে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। মানুষ কয়ে যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকাদ্দমা করে ওরা এলারে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। ভাই, শেষের বেলায় যদি দেওয়ার মতন থাকেন দেন। দেখেন, আপনি নিজের হাতে একটু দান করতে শিখুন, দিয়েছেন ডবল করে দেওয়ার শিখুন। কারণ দেখেন, আপনি যতটুকু দান দিচ্ছেন হাতে, ওটা আপনার সম্পদ। একজন ভদ্রলোক রেস্টুরেন্টে খাবার খেতে ঢুকেছে, তো খাবার খেতে ঢুকে ও খাবারের অর্ডার দিয়েছে, তো অর্ডার দিয়েছে, তো খাবার খেতে বসবে, ও আপনার টেবিলে বসে আছে, খাবার অর্ডার, দামি খাবার, খাবার যখন আসছে ও খাবার টেবিলেও রেডি হয়ে গেল। যে ও যে বিসমিল্লাহ করে খাবে, তো খাবারও হাত দিতে পারলো না।
ও নিজের টাকা দিয়ে ও রেস্টুরেন্টে অর্ডার দিচ্ছে যে এই খাবারটা খাবো আমি। তো ভিডিও ফুটেজ দেখাচ্ছে যে খাবার যে ও খাবে, তো খাওয়ার আগেই ওই চেয়ারে বসে আসতে ঢলে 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 শেষ হয়ে গেল। তার মানে খাবার যে আপনি নিশ্চিতভাবে খেতে পারবেন এটাও কোনো গ্যারেন্টি নাই, সব আপনাকে ফেলে চলে যেতে হবে। ভাই, চাইনার একজন বিখ্যাত ভালো কোটি প্রতি পয়সাওয়ালা লোক, ওকে ক্যান্সার হয়েছে। তো ক্যান্সার হয়েছে, তো ক্যান্সার এমন একটা জিনিস সহজে ভালো হবে না, হবে না। ওর পয়সার অভাব নেই, তো ডাক্তারের কাছে বলছে ভাই যত টাকা লাগে দিব, আমার ক্যান্সারটা দূর করতে হবে, আমার টাকার অভাব নাই। ও বলছে ভালো হবে না গো, ক্যান্সারের চারটা স্তর শেষ, আপনি চারটা ধাপ পার করে দিয়েছেন, তো চারটা স্তর থাকে, চারটাই ক্রস করে দিয়েছেন। তো বলছে আবার ডাক্তারের কাছে যদি যাচ্ছে, এক ব্যাগ টাকা নিয়েও হাজির হচ্ছে, বলছে ডাক্তারবাবু দেখেন আমার টাকার অভাব নেই, আমি এক ব্যাগ টাকা নিয়ে এসেছি, আপনি নেন, আমার অসুখটা ভালো করে দেন। ডাক্তার সোজাই বলছে তুমি এক ব্যাগকে না, তুই দশ ব্যাগ নিয়ে এসো, তোমার রোগ ভালো হবে না। ই তো রেগে চেঁচিয়ে বলছে, আমার রোগ ভালো হবে না মানে? আমি এত টাকা পাহাড় পাহাড় টাকা তৈরি করলাম বাড়িতে, এত অঢেল টাকা, এত টাকা দিয়ে যদি আমার রোগই ভালো না হবে তা আমার টাকার পিছনে ছুটে কি লাভ হলো? আফসোস করে টাকাগুলোকে ছিটিয়ে দিয়ে হসপিটাল থেকে বেরিয়ে চলে গেল। এত ক্ষোভ, এত রাগ। আসলে টাকা দিয়ে আপনার কিছু হবে না, আপনি যেটুকু দিবেন ওইটুকু আপনার সম্পদ। বলেন আপনার পাঁচ হাজার, আপনি ফের কম কেনে? হ্যাঁ, ডাক্তার মানুষ, আপনার ফের পাঁচ হাজার কম হচ্ছে না জি? হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, না ঠিকই আছে, কম হচ্ছে। আর এর আগে পাঁচ হাজার কেউ দান দিয়েছে না দেয়নি? দিয়েছে। আচ্ছা দশ হাজার হয়েছে? হ্যাঁ হয়নি। সাত হাজার হয়েছে, আট হাজার হয়েছে, দশ হাজার হয়নি। তা আপনি অন্তত শেষ বেলাতে দশ হাজার টাকা করবেনই, এটা আমার আশা। জি ওটাই শেষ করুক, দশ হাজার টাকা। আপনি পাঁচ হাজার টাকা বলেছেন যেহেতু, আর একটা ধাপ স্তরে থাকলো যে দশ হাজার লেভেলের, তো আমি শুনেন আপনাকে তো আমি চাপ দিব না, কিন্তু আপনার অবস্থা আমি জানি, আপনার অবস্থা খারাপ নয় তো। আল্লাহর হস্তে আপনি দশ হাজার টাকা রাজি হন? জি রাজি হলে আপনার দেখে শিখবে। জি মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। তিনি কি নামটা আপনার ভুলে গেছি, নাজির হোসেন ভাই, তিনি গত বছরও দাওয়াত দিয়েছিলেন, এবার এসেছি। তো তিনি দশ হাজার টাকা এই মসজিদ আবাদ করার জন্য দিচ্ছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি। রব্বুল আলামিন প্রথমে পাঁচ হাজার, আবদার পাঁচ হাজার, দশ হাজার পূর্ণ হয়েছে। মালিক তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, যতদিন থাকবে আল্লাহ তুমি তাকে দিনে খদমত করার তৌফিক দাও। আল্লাহ যেন মসজিদকে আবাদ করতে পারে, আল্লাহ যেন রোগীকে ভালোভাবে সুস্থ করতে পারে, আল্লাহ তুমি তাকে তৌফিক দাও। আমিন সুম্মা আমিন।
আর কেউ আছে ভাই? আর কেউ দিবেন? মনে হয় শেষের দিকে চলে এসেছি। জি, আর টাইম নেই, আমি শেষে একটা বেজে গেল, আমরা এখান থেকে বিদায় নিব। সবে ছোট্ট করে কথা, আপনারা যারা বসে আছেন ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ, মা বোন বেটি, আমি সকলকেই বলছি, আপনাদের উপরে আমার একটা অনুরোধ শেষে আল্লাহ রাসূল বলছেন যে কেউ যদি সালাম দেয় তাহলে সালাম দেওয়া সুন্নাত, আবার উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। এটা একটা গেল। কিন্তু আর একটা মোসাফা বুঝেন তো, মোসাফা হাতে হাতে মোসাফা। এই মোসাফা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি এক অপরকে মোসাফা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের হাতের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, হাতের গুনাহ যা পাপ হয়েছে আল্লাহ ক্ষমা করে দেন। তো সেই হিসাবে আমি এই বাপজি ভাই বন্ধু সকলকে বলবো, দেখেন সালাম দিব, এটা মহাব্বতের জিনিস, মহাব্বত বাড়বে, এক অপরকে সালাম আদান প্রদান মহাব্বত বাড়বে। তো শেষে যটা লোক বসে আছেন, আমি কিছু নয়, একটু মোসাফা করে তারপর আমি এখান থেকে বিদায় নিব। শেষে সবাই উঠে একটু মোসাফা করে যাবেন। অন্তত গেলেও হাতে যদি পাঁচ দশ টাকাও থাকে এই মসজিদের জন্য একটু দিয়ে যাবেন। পাঁচ দশ টাকাটা মানে অনেকে শরম করে, তো কিন্তু এখানে শরমে কোনো ব্যাপার নয়। আপনি যা দিবেন পাঁচ দশ বিশ দু টাকা এক টাকা যাই দেন, আপনি অন্তত উঠার সময় একটু মোসাফা করবো, পাঁচ দশ টাকা দিন। বলেন যে নাই, কোনো কথা নেই, সালাম দিয়ে দিবেন, এখান থেকে দুয়া দিয়ে আমরা সবাই এখান থেকে বেরিয়ে পড়বো। মা বোন আপনারা তো আসতে পারবেন না, এটা তো আর এর কি বলে কথা, এটা তো আর পীরের ধান্দাবাজ নয় যে আপনাদেরকে ডাকবো। জি, পীরের ঘে নিয়ম আছে, সবই সমান, মেয়েও সমান ছেলেও সমান। অনেক পীরের ঘে আছে যে মা বোনেরা একদম পীর ঘে একদম ধরলে সাপটেও, দেখেছেন আপনারা, সাপটা ধরে নিবে তো ওখানে ওরা নাচবে। হ্যাঁ, আমি আমি তো মায়ে ভালোবাসি গো বাবা, ধরে লিছে আর ওই চলছে, আমি তো মায়ে ভালোবাসি, আমি তোমার চরম চুমিতে বাবা তোমার কাছে আসি, আমি তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। না এরকম আছে তো ওদের মধ্যে এগুলো আছে। তা আমরা তার পীরে ধান্দা বাজলই। মা বোন শেষে কথা বলি, আপনারা যে জন ওখানে আছেন আল্লাহর হস্তে ওইখানেই থাকেন। ওখানে একটা কোনো মা কিংবা বোন একটা হা কিছু নেন, রুমাল নেন, রুমাল নিয়ে আপনারা ওখানে একটা জমা করেন, দুই টাকা পাঁচ টাকা লাস্টে, এটা আমার আবদার, আপনারা দিয়ে যাবেন। এই ছেলে অনুরোধটা রাখেন, ভাই হিসাবে ছেলে হিসাবে একটু অনুরোধ, বেটা হিসাবে অনুরোধটা রাখেন। যারা দুই পক্ষ দুই দিকে আছেন আল্লাহর হস্তে শেষে দুই টাকা পাঁচ টাকা সঙ্গীত একটা শোনাবো, এই সঙ্গীতটার মধ্যেই মধ্যেই আপনারা দুই টাকা পাঁচ টাকা দিয়ে দেবেন। আপনাদেরকেও বলছি আপনারা উঠবেন, উঠে পাঁচ টাকা যদি আপনার পকেটে থাকে ওটা আপনি দিয়েন শেষের বেলা আমার আবদার। যদি না থাকে কোনো কথা নেই, আপনার কাছে আমি জবরদস্তি করবো না। আল্লাহর হস্তে শেষে একটু মোসাফা করবো ভাই, আসেন আল্লাহর হস্তে। কি আপনার ভাতিজি দিয়েছেন পাঁচশো। স্বামী মারা গেছে, আচ্ছা অসহায়। আহা, স্বামী না থাকলে অসহায়। অনেকে জানে যে বাপ মানে অসহায়, না, স্বামী না থাকলেও বড় অসহায়। আকাশতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দুনিয়া অন্ধহারা। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার গুণে। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। মাশাআল্লাহ। এবার উঠেন সবাই, আমি ছেটে ছোট্ট একটা সঙ্গীত বলে আমরা দোয়া দিয়ে এখান থেকে সবাই বিদায় নিব। মা বোন বলছি, আমার কথাটা শেষ আবদারটুকু রাখেন, শেষ আবদার। দুই টাকা পাঁচ টাকা যা আছেন ভাই, এক সবাই মিলে দেন আল্লাহর রাস্তে। মা বোন দেন, একজন নেন, কেউ রুমাল নেন, একজন নেন, পাঁচ টাকা দুই টাকা দেন, না থাকলে কোনো আপত্তি নাই, কিন্তু দিয়ে যাবেন শেষের বেলায়। আর একজন মাশাআল্লাহ দিয়েছেন। ভাই উঠেন, সবাই আসেন, দেখি পাঁচ টাকা দশ টাকা। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। আসেন ভাই, দু টাকা পাঁচ টাকা হবে না, মোসাফা করবেন না, আর না থাকলে মোসাফা করেন, যান এ দুটার মধ্যে একটা। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউকে আর ভাল লাগে না, বিবিকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘোরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রে। বিয়ে তো করে নাই এরা, বিয়ে তো করে নাই এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। এখন আবার মা বোনদের দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, ধুলাবাহির সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দেওর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এ দৃশ্য দেখে আমার, এ দৃশ্য দেখে আমার মাথা যায় গো ঘুরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। রব্বুল আলামিন শেষে অনেক পাঁচ দশ বিশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত দিয়েছেন। আল্লাহ তুমি তার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ শেষের সময় তারা নিজের ভালোবাসার তাগিদে তোমার মসজিদকে ভালোবেসে তারা পাঁচ দশ বিশ টাকা দিয়েছেন।